আসসালামু আলাইকুম guys, welcome back to my new blog guys. আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ গাইস আমিও ভালো আছি। আর গাইস আজকে চলে আসলাম বৃন্দাবন। তো বাসায় নেট নাই, মোবাইল চালাইতে পারতেছি না, ভালো লাগতেছে না, এই জন্য করলাম একটু বাইরে যা ঘুরে আসি। তো সাইকেল আছে, তো আমরা দুজনে ঘুরতে আসলাম বৃন্দাবন। এরপরে যাবো হচ্ছে দিয়াবাড়ি। তো এখান থেকে ঘুরে চলে যাবো। আর আজকের আবহাওয়াটা অনেক ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, বেশি গরমও নাই রোদও নাই, তো এই জন্য আরও ভালো লাগতেছে। তো চলুন যাও দেখ। আর গাইস বৃন্দাবনের অবস্থা এখন দেখেন কি অবস্থা, একবার জঙ্গল হয়ে চতুর্পাশে কিভাবে কি পরিমাণ জঙ্গল, এই পাশে এই পাশে। আর আমরা এই যে এই রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে যাইতেছি, সকালবেলা না খাইছি, তো এখন কিছু খাইতে হবে, দোকানে যাই, হোটেল আছে ওই জায়গায় আমাদের খাইতে হবে। তো আমরা ওখান থেকে খাইয়া পরে আবার রওনা দিব। বৃন্দাবনে এটাই সেই ভাইরাল ব্রিজ, যে পিছনে যে ব্রিজটা দেখতেছেন এটা ভাইরাল ব্রিজ। আর এই পাশে তো রাস্তা, এটা ব্রিজ দেখেছে, কিন্তু এই রাস্তাটা আমরা কোনোদিন যাই নাই। এই যে এটা হচ্ছে বিজেপি অফিস। তো আমরা সামনে একটু ব্রেক দিব, ব্রেক দিয়ে হালকা পাতলা নাস্তা করে আবার রওনা দিব। হোটেল আসলাম, দেন হোটেল তো সব বন্ধ দেখতেছি, দুই একটা খোলা আছে। তো দেখি সিঙ্গারা কিংবা অন্য কিছু খাওয়া যায় কিনা। আর গেছে এই যে আমাদের খাবার চলাচ্ছে, পরোটা আর ডাল ভাজি। এটা দিই সকালের নাস্তা সেরে দিই।
আল্লাহ।
এটা দিয়ে আমাদের কাজ চালিয়ে নিতে হবে। সকালবেলা না খাইছি, খাইতে হবে, নিচে দেয় ঠিক আছে। আর গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে আবার রওনা দিছি। তো এখন হাঁটতেছি, রোদ উঠছে প্রচুর, হঠাৎ করে রোদ উঠে গেছে। আর এই পাশের বিল্ডিংটা দেন কত সুন্দর। এটা এটা কি কি বিল্ডিং, এটা এটা কি অফিস? আর এটা তো বিজিএম, এই বিজিএম এর পাশে এটা কি সঠিক জানি না। আর হঠাৎ করে রাস্তায় এত পরিমাণ রোদ উঠছে গাইস, মানে রোদে যাওয়াই যাইতেছে না এমন অবস্থা। তো আমরা এখন হাঁটতেছি রাস্তা দিয়ে সাইডে, মানে গাছের ছায়া ছায়াতে ছায়াতে হাঁটতেছি, রোদটা কম লাগে।
সবুজ সামনে কি বেড়া না, সামনে বড় নোটা
তো যাই দেখি সামনে সামনে কি আছে।
সামনে কি
আর গাছের ছায়াতে হাঁটতেছি, ভালো লাগতেছে, কারণ বাতাস আছে হালকা হালকা। হ্যাঁ এই যে গাইস ফুল, রোদটা একটু কমছে, কারণ হঠাৎ করে যে পরিমাণ রোদ উঠছিল, এই রোদে আমাদের ঘোরা অনেক কষ্ট হয়ে যাইতো। তো যাক আলহামদুলিল্লাহ এখন পরিস্থিতি আবার স্বাভাবিক হয়েছে, রোদ নেই, আবার মেঘ আকাশে, বাতাস, যাক মোটামুটি ভালো লাগতেছে এখন।
সাইকেলটা ঘুরতেছি গাইস, এই যে সাইডের ভিউ দেখেন। আর এটা হইতেছে উত্তরা আসলাম মনে হয় শান্ত মরিয়ম ইউনিভার্সিটি। আর এটা হইতেছে গোল চত্বর। তো আমরা যাব এখন এই যে এই দিকে অনেক সুন্দর একটা ব্রিজ, তো ব্রিজ দেখে আমরা দাঁড়াইলাম। তো ব্রিজে অনেকে দেখছি, মোবাইলে দেখছি ছবি তুলে ছাড়ছে এই ব্রিজে। আর এই ব্রিজে অনেক নাটক শুটিং হয়, মাঝে মাঝে দেখি। তো আমরা এই ব্রিজটা দেখে একটু দাঁড়াইলাম। আর দেখেন গাইস, ব্রিজে পরিমাণ ভিউ, হ্যাঁ, ভিডিও ছাড়লেই ফর you যাইবে। অনেক সুন্দর একটা পরিবেশ, দেন চতুর্দিকে কত সুন্দর। আর আকাশেও আজকে মেঘ তো একদম সেই দেখা যাইতেছে। আর গাইস, আর এখন বর্তমান বাইরে চলতেছে কারগুজারি। তো আমরা বাসায় তো নেট নাই, তো নেট না থাকার কারণে আমরা একটু সাইকেলতে ঘুরে বেড়াচ্ছি আর রাস্তার ভিতরে ছবি তুলতেছি, কারণ রাস্তাটা এখন গাড়ি ঘোড়া কম, সেই জন্য ভালো লাগতেছে। গাড়ি ঘোড়া হইলে তো এদিকে মনে হয় লোকজন গাড়ি ঘোড়া জন্য দাঁড়ানো যাইতো না। আর এখন রাস্তা পুরো ফাঁকা, এজন্য ছবি তুলতেছি, ভিডিও করতেছি, সমস্যা হইতেছে না। আর গাইস আমরা উত্তরা দিয়ে বেরিয়ে আছি এখন। আর আমাদের পিছনে আছে হচ্ছে জলকুটির, আপনারা চাইলে জলকুটিরে আসতে পারেন। আর এই সাইডে সার্কাস খেলা আছে ছোট বাচ্চাদের জন্য। আর এখানে হচ্ছে জলকুটির, এখানে লোকজন আসে বিকালবেলা আসে ঘুরে। আর গাইস আমরা মেন রোড দিয়ে যাইতে ধরছিলাম, আর মেন রোডে দেখি সেনাবাহিনী পুলিশ দাঁড়িয়ে আছে। পরে আমরা দেখেন এখন ভিতর দিয়ে ঢুকছি, একবারে মাটির রাস্তা, জঙ্গল দিয়ে আমরা যাইতেছি। মানে রাস্তার যে অবস্থা, সাইকেল চালানো কঠিন হয়ে গেছে। একজনের নামে দিছি, আমি একা একা চালাই যাচ্ছি। সেনাবাহিনী পুলিশ এই রাস্তায় গাড়ি ধরতেছে। পরে আমরা ওইদিকে আর গেলাম না, কারণ এখন ইয়ে চলতেছে, এই সময় বাইরে বের হওয়া নিষেধ, বাইরে বাইরে হতে মানা করে দিছে। আর এই সময় আমরা সাইকেল তো ঘুরতে যাচ্ছি, এটা অনেক বড় অপরাধ। তো এর লেগে আমরা ওইদিকে যাই নাই, ওই ভিতর দিয়ে ঢুকছি, আর ভিতর দিয়ে সোজা যাব। তো চলুন। আর গাইস রাস্তাতে হাঁটতে হাঁটতে দেখি পেয়ারা বেচতেছে, তো ভাবলাম পেয়ারা খাই, কারণ খিদেও লাগছে, অনেকক্ষণ ধরে খাই না কিছু, আর সকালবেলা না খাই বের হয়েছি। তো এই জন্যে পেয়ারা নিলাম, পেয়ারা নিয়ে খাইতেছি দুইজনে বইয়ে। আর এই সাইডে দেখেন কত সুন্দর ভিউ, হ্যাঁ নদী। আর এই সাইডে দেখেন এটা বিল্ডিং, এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি। তো এখানকার ভিউটা অনেক সুন্দর। এই সাইড দিয়ে রাস্তা, এই সাইড দিয়ে এটা হচ্ছে মেন রোড। তো যাই হোক, মোটামুটি ভালোই আছে, চাইলে ঘুরতে আসতে পারেন, সমস্যা নাই। তো আমরা এখন বিরতি দিয়েছি, পেয়ারা খাওয়া হলে আবার রওনা দেব। তো আপনার পেয়ারা খায় আপনার অনুভূতি কি? পেয়ারা কেমন?
অনুভূতি অনেকে অনেকে শরীরে শক্তি পড়ছে, এনার্জি পড়ছে। আর 2 ঘন্টা সাইকেল রিল্যাক্স চালাতে পারবো।
হ্যাঁ, কথা হচ্ছে যে পেয়ারা দেখে খান, কারণ এই সময় পেয়ারা পোকা থাকতে পারে।
একবার ক্লিয়ার নিউ।
পোকা টোকা সকালে খাই ফেলাইছেন নাকি?
আর গাইস আমরা এখন বর্তমান আছি উত্তরা দিয়াবাড়ি। আর এই লোকেশনটার নাম কি সঠিক আমি জানি না। দেন রাস্তা কি কত সুন্দর, হ্যাঁ মনে হইতেছে আমরা বাইরে কোনো কান্ট্রিতে ঘুরতে যাচ্ছি, এরকম পরিবেশ, একদম পরিষ্কার। আর রাস্তাঘাটে লোকজন অনেক কম, অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর। আর আমরা এই জায়গায় সাইকেল দিয়ে ঘুরতেছি, আর সাইকেল দিয়ে ঘোরার মজাই আলাদা গাইস, কারণ গাড়িতে আপনি সব জায়গায় যাইতে পারবেন না, আর গাড়িতে টাকাও অনেক, টাকাও লাগবে অনেক। আর সাইকেলটা আপনি যে কোনো জায়গায় সাইকেল চালিয়ে যেতে পারবেন, আর ভাড়াও তেমন লাগে না, খালি খাওয়া দাওয়া হলেই চলে। তো দেন পিছনে কত সুন্দর ভিউ গাইস, এই জায়গায় আপনারা আসবেন উত্তরা দিয়াবাড়ি। এই যে বড় বড় বিল্ডিং রেডি, এই জায়গায় আসলে এত সুন্দর ভিউ পাবেন। আর ভিতরে তো গেলাম না, কারণ ভিতরে জানি না সাধারণ জনগণের প্রবেশ নিষেধ কিনা জানি না, তারপর আমরা যাবো না এখন, বাইরে ঘুরি। বাইরে অনেক সুন্দর রাস্তা, আর ভিতরে হয়তো বা আরো সুন্দর, কারণ এখানে থাকে হয়তো সরকারি কর্মকর্তারা থাকে। গাইস আমরা চাইছিলাম যে ভিতরে ঢুকবো না, কিন্তু ভিতরের পরিবেশ দেখে আর থাকতে পারলাম না, যে ভিতরে ঢুকতেই হবে, ভিতরে ইয়েটা দেখতেই হবে। দেখেন গাইস রাস্তা কি পরিমাণ সুন্দর, হ্যাঁ কোনো একটা ময়লা নাই, মনে হইতেছে আমরা <clears throat> লন্ডনে আছি ঘুরতে। অনেক সুন্দর গাইস, অনেক সুন্দর। পিছনে বড় বড় বিল্ডিং, লোকজন একবারে কম। বাংলাদেশে তো লোকের অভাব নেই, গাড়ি ঘোড়া একদম রাস্তাঘাটে বেরি হওয়া যায় না। আর দেখেন গাইস এই জায়গায় লোকজন অনেক কম। গাইস আমরা ঘুরে ঘুরে একদম ক্লান্ত হয়ে গেছি, আর এই ক্লান্ত আমাদের দূর করার জন্য সুন্দর বাতাস আইতাছে পরিবেশের সাথে, একদম আজকের দিনটা একদম সুন্দর গাইস, কি বলবো। দেখেন কত সুন্দর সুন্দর বিল্ডিং, ও ওয়াও গাইস।
সে একটা মানুষের ছবি হয়েছে।
এই নে দাঁড়ান ছবি তুলে আগে গাইস, এটা দাঁড়ায় কয়টা ছবি তুলে গাইস। এই জায়গায় আসলে আপনাদের খিদেও লাগবে না, যদি সারাদিন না খেয়েও থাকেন তারপর খিদে লাগবে না, কারণ এই জায়গায় রাস্তার যে ভিউ, হ্যাঁ খিদে মনে হবে না যে আমি না খাই আছি, এরকম মনে হবে না। অনেক সুন্দর, অনেক সুন্দর রাস্তাঘাটে পরিবেশ দেখেই মন শান্তি। তো আমরা এখন বের হবো, এই যে গেট দিয়ে এখন বের হইতাছি, কারণ অনেক ঘুরলাম আমরা।
দেশের চলমান অবস্থা ভালো না।
আর এখন দেশের পরিস্থিতি ভালো না, কারণ বাইরে ঘোরাঘুরি করাই নিষেধ, আর সে জায়গায় আমরা সাইকেল নিয়ে বের হইতেছি, উপায় নাই। বাসায় তো মনে করেন নেট নাই, ওয়াইফাই নাই, কোনো কিছু নাই, এমন অবস্থা। কয়টা দিন ধরে বাসায় একদম মানে জেলখানে বন্দি আছে এমন অবস্থা। সেজন্য ভালো আজকে আর ভালো লাগতেছে, আজকে বাইরে যাবো, যা হয় হোক পরে দেখা যাবো। সেই জন্য আমরা আজকে বাইরে আইছি, আর বাইরে এসে অনেক ঘুরলাম। তো এখন যাইতেছি অবশ্য, আর সাইকেল দিয়ে ঘোরার মজাটাই আলাদা, মানে খোলা বাতাস। আর গাড়িতে এরকম স্বাধীনভাবে ঘুরতেও পারবেন না, সাইকেলে যা ঘুরতে পারবেন।
আর গাইস আমরা এখন বর্তমান অবস্থান করছি বেড়িবাঁধ, বেড়িবাঁধের রাস্তা বিশ্বটা, এই রোড দিয়ে আমরা যাইতেছি এখন। তো এই রাস্তা দিয়ে আমরা আস্তে আস্তে যাইতেছি। আর এই দিক দিয়ে আমাদের অনেক কাছে হবে, কারণ যে দিক দিয়ে আইছি এই দিক দিয়ে ঘুরতে গেলে অনেক সময় লাগবে। তো এই দিক দিয়ে ঘোরা হোক, এই দিক দিয়ে আমাদের কাছে হোক, এই জন্য আমরা এই দিক দিয়ে যাইতেছি। আর গাইস আমরা এখন আছি এতে বেড়িবাঁধের এই সেতুর উপরে আছি এখন। দেখেন সেতুটা কত সুন্দর, একদম অস্থির লাগতেছে গাইস। আর সাইডে পানি, আর এই পাশেও পানি। আর ভালো একটা কথা হইতেছে, দেন ওইদিকে বৃষ্টি হইতেছে, রাস্তার ওই পাশে বৃষ্টি হইতেছে, কিন্তু আমরা এদিকে আছি অনেক রিক্সা আছি আমরা, কখন জানি বৃষ্টি আসে, তো আমাদের তাড়াতাড়ি এখান থেকে সরতে হবে। আর দেখেন এই ট্রলার কিভাবে আসতেছে, মনে হয় একবারে পানির ভিতর ডুবে যাবে এমন অবস্থা। কত সুন্দর গাইস দেখেন, অনেক সুন্দর ভিউ, অনেক অনেক সুন্দর। জান এই যে এই জায়গায় ছবি তুলতেছে, ব্রিজে এসে ছবি তুলতেছে। আপনি আবার আমার ছবি তুলতেছেন? ওকে গাইস আমরা অনেক রিক্সা আছি, কারণ হালকা হালকা বৃষ্টি পড়তেছে, কারণ ওইদিকে অনেক জোরে বৃষ্টি হইতেছে।
তাহলে বৃষ্টি পড়ছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর গাইস, আপনারা আসবেন এই জায়গায় ঘুরবেন। গাইস বৃষ্টি আবার হয়ে পড়তেছে, জোরেও পড়তেছে না, আস্তেও পড়তেছে না, কোনো সিস্টেমই নাই। তো আমরা এখন এই বৃষ্টির মধ্যে রওনা দিছি, কারণ এনে থাকলে লস, এই বৃষ্টি থামবেও না সহজে। তো গাইস এই ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হইতেছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।